আসসালামু আলাইকুম। আওয়ামীলীগ পুনর্গঠনের জন্য দলের ঊর্ধ্বতন জায়গা থেকে তাজ পরিবারের সাথে কথা বলা হয়েছে, এমনটাই তথ্য তুলে ধরেছেন মানবজমিন পনেরোই নভেম্বরের রিপোর্টে। আওয়ামী লীগের পুনর্গঠন দুই শর্তে আটকে যায় সমঝোতার প্রস্তাব, এবার তারা হেডলাইন করেছেন। এখন পুনর্গঠনের জন্য তারা তাজ পরিবারের সাথে যে কথা বলেছেন সেই কথায় তারা দুটি শর্ত আটকে দিয়েছেন যে এই দুটি শর্ত যদি পূরণ করা হয় তাহলে তাজ পরিবার তারা এই আওয়ামী লীগের দায়িত্ব নেবেন বলে ধারণা করা যায়। আপনারা জানেন যে পাঁচই আগস্টে শেখ হাসিনা দেশ ত্যাগের পর শেখ হাসিনার বা আওয়ামী লীগের ঊর্ধ্বতন যত নেতাকর্মীরা ছিল তারা অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং অনেকেই দেশে থাকলেও তারা আত্মগোপনে আছেন এবং অনেক অনেক হাজার হাজার নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়ে আছে এবং তারা বিভিন্নভাবে দুর্নীতির সাথে জড়িত, টাকা পাচারের সাথে জড়িত, এটা বিভিন্ন পেপার পত্রিকায় নিউজে বিভিন্ন সময় এসেছে। তো এই মুহূর্তে নৌকার মাঝি আসলে কে হবেন? নৌকার মাঝি হিসাবে শেখ হাসিনা কাকে বেছে নেবেন? এবং আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ বিএনপি দলটা তারেক রহমান দেশের বাইরে থেকে পরিচালনা করলেও আপনারা বিএনপির যে নেতাকর্মীরা ছিল তারা কিন্তু দেশের ভিতরেই ছিল। বিভিন্ন হামলা, বিভিন্ন মামলা, বিভিন্নভাবে তারা চড়াই উতরাই পার করে পালিয়ে, কখনো জেল খেটে বিভিন্নভাবে এই দলটা পরিচালিত হয়েছে। এবং সেই রকমের যে বিএনপি যেভাবে পরিচালিত হয়েছে সেভাবে বাইরে থেকে শেখ হাসিনা কি আওয়ামী লীগকে পরিচালিত করতে পারবেন কিনা, বা আওয়ামী লীগের সাথে যে দুর্নীতি বা লুটপাট বা হত্যাকাণ্ডের যে দাগ জড়িয়ে আছে সেই দাগ নিয়ে তারাই কি আন্দোলনে আবার মানে তারাই আবার সেই রাজনীতি বাংলাদেশে টিকিয়ে রাখবেন, আওয়ামী লীগের রাজনীতি করবেন বা সেটা করতে কতটুকু সম্মত হবেন, এটা একটা বড় বিবেচ্য বিষয়। এবং সেই জায়গা থেকে সম্ভবত শেখ হাসিনা বা দলের ঊর্ধ্বতন জায়গা থেকে যেহেতু বলা হয়েছে হয়তো শেখ হাসিনা, শেখ রেহানা অথবা হইতে পারে সজীব ওয়াজেদ জয়, তাদের কেউই না কেউ হয়তো তাজ পরিবারের সাথে ফোনে কথা বলেছেন যে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার জন্য। এখানে আমি যদি আপনাদেরকে একটু নিউজ থেকে পড়ি যে তাজউদ্দিন পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে দলের দায়িত্ব নেওয়ার জন্য আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে অনুরোধ জানানো হয়েছে, করা হয়েছে, সর্বোচ্চ সর্বোচ্চ পর্যায় থেকে তাকে ফোন করা হয়েছে। বলা হয়েছে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে। তো এখানে আসলে আপনারা জানেন যে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে যখন আওয়ামী লীগের কেউ ছিল না হাল ধরার জন্য, তখন কিন্তু এই তাজউদ্দিনের স্ত্রী আপনার জোহরা তাজ, তিনি কিন্তু এই আওয়ামী লীগের হাল ধরেছিলেন এবং আওয়ামী লীগকে তিনি পুনরায় প্রতিষ্ঠিত করেছিলেন এবং একটা পর্যায়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তারপর রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। তো রাজনীতি করার সুযোগ রাজনীতি করার সুযোগ করে দেওয়ার পর শেখ হাসিনা যে তার দলকে আওয়ামী লীগকে পরিবার কেন্দ্রিক এবং দলের যে ত্যাগী বা সৎ নিষ্ঠাবান যে নেতাকর্মীরা ছিল তাদেরকে কিন্তু শেখ হাসিনা ওইভাবে মূল্যায়ন করতে পারেননি বলে এরকমের অভিযোগ আছে। তো সেই জায়গা থেকে এবার যে জোহরা তাজ বা তাজ পরিবার সম্ভবত সেটাই সেই ভয়ই করতেছে যে আমরা বারবার এই আওয়ামী লীগের হাল ধরবো এবং সুন্দর মাঠ তৈরি করে দেবো এবং আপনি একটা সময় এসে তারপর আপনি পরিবার কেন্দ্রিক করবেন দলটাকে, এমনকি আপনি এই দলের যে ত্যাগী নেতা তাদেরকে আপনি মূল্যায়ন করবেন না, শুধুমাত্র হাইব্রিডদেরকে স্থান দিয়ে লুটপাট করবেন, হত্যাকাণ্ড চালাবেন, এটা আর আমরা হতে দিতে পারি না। এবং তারা যে দুটি শর্ত বেঁধে দিয়েছে সেটার তারা প্রথম শর্ত বেঁধে দিয়েছে আপনার বিপুল পরিমাণ অর্থ, দীর্ঘ ষোলো সতেরো বছরে বিপুল পরিমাণ অর্থ যে দেশের বাইরে চলে গেছে, দেশের টাকা বিদেশে পাচার হয়েছে, সেই টাকা ফেরত আনতে হবে। আর দ্বিতীয় শর্ত, জুলাই আগস্টের নির্বিচারে নির্যাতনের নির্যাতন চালানো হয়েছে তার জন্য, অথবা যে মানুষের যে গণহত্যাকাণ্ড চালানো হয়েছে সে ব্যাপারে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। এই যে কঠিন কঠিন দুইটা শর্ত, এই দুইটা শর্ত মেনে নিলেই তাজ পরিবার হয়তো সম্ভবত তারা আওয়ামী লীগের দায়িত্ব নেবেন বলে আশা করা যায়। তো এই যদি পরিস্থিতি হয়, এরকমের কঠিন শর্ত মেনে নিয়ে তাজ পরিবার, এবং আপনারা জানেন যে আসলে আওয়ামী লীগের ভরসা করবে বা আওয়ামীলীগ চালিয়ে নেওয়ার জন্য আপনারা জানেন যে এর আগে ইয়ে আপনার বঙ্গবীর কাদের সিদ্দিকীর নাম আসছিল, বঙ্গবীর কাদের সিদ্দিকী কিন্তু সেখানে সায় তেমনটা সায় দেননি। এবং এখন সোহেল তাজের পরিবারের কথা আসছে, তারাও যে খুব যে শর্তগুলো দিয়েছেন কঠিন কঠিন দুটো শর্ত, এই দুটো শর্ত মেনে নিয়ে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে তারা মেনে নিবেন বলে আমার কাছে মনে হয় না। তো তারপরেও বিষয়টা আসলেই খুবই গুরুত্বপূর্ণ যে আসলে সোহেল তা মানে তাজ পরিবারই কি আওয়ামী লীগের হাল ধরতে যাচ্ছেন কিনা। এখানে এই নিউজে একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা অবশ্যই আমি আপনাদেরকে একটু পরে শোনাতে চাই। একজন ব্যক্তি আবুল কাশেম নামের, তিনি এই নিউজে একটি গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। উনি লিখেছেন, কে কি মনে করেন আমরা জানি না, শেখের বংশের মানুষ শেখের বংশের মানুষ নেই। উনিশশো সত্তর সালে নির্বাচনের আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চৌমুহনী হেলিপোর্ট মাঠে ভাষণ দিতে গেলেন। আমার বয়স বারো কিংবা তেরো। রিজার্ভ হ্যাঁ রিজার্ভ বাস রিজার্ভ বাস যাবে রায়পুর থেকে, মানে রিজার্ভ বাস বাস যাবে রায়পুর থেকে, রায়পুর থেকে বাস বাস যাও গাড়ি সেখানে যাবে। আমার এলাকা থেকে রায়পুরের দূরত্ব প্রায় দশ মাইল। হেঁটে চলে গেলাম শেখ মুজিবুর রহমানকে এক নজর দেখার জন্য, তার মুখের কথা শোনার জন্য। আমার মতো সারা দেশে কোটি কোটি অবলা বৃদ্ধ বনিতা এক নজর দেখার জন্য, তার মুখের কথা শোনার জন্য আমা উদ্বেলিত। কিন্তু কি পেলাম? একদলীয় বাকশালী অপশাসনের দুর্বিষহ দিনগুলো এখনও তাড়িয়ে বেড়ায়। রক্ষী বাহিনীর নৃশংসতা এখনও আতঙ্কিত আতঙ্কিত করে। সিরাজ শিকদারকে দিয়ে স্বাধীন দেশে গুম ও বিচার বহির্ভূত হত্যার যাত্রা শুরু করে বাকশালী সরকার। আর গত দেড় দশকের ইতিহাসে সকলে ইতিহাস সকলের জন্য জানা। প্রবাসী সরকারের কাণ্ডারি তাজউদ্দিন আহমেদও আহমেদকেও তিরস্কার করা হয়েছে। শহীদ president Ziaur Rahman we revolt বলে যুদ্ধের শুরুটা না করলে মুক্তিযুদ্ধ হতো না। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর জোহরা তাজউদ্দিন আওয়ামী লীগের হাল ধরলেন, দল গোছালেন। তার পরিবার কি পেল? সোহেল তাজ কেন মন্ত্রিত্ব ছাড়লেন? শেখ পরিবার ও তাজ পরিবারের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। দুর্নীতি, চুরি চামারি, হত্যা, গুম, আয়নাঘর, নৃশংস শেখ পরিবারের সঙ্গী। তাজ পরিবারের সঙ্গী হচ্ছে দেশপ্রেম, সততা, ভদ্রতা ও সৌজন্যবোধ। জলে তেলে মিশে না। শেখ হাসিনার দুঃশাসনের ভার তাজ পরিবারের উপর দিয়ে হাসিনা ভার মুক্ত হওয়ার কৌশল ধরেছে। তাজ পরিবার বিষয়টি ধরে ফেলেছে, সুতরাং বিডিবাম। তো এই রকমের কমেন্ট করেছেন একজন ব্যক্তি। তো আসলেই এখন দেখার বিষয় যে তাজ পরিবারের একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে। প্রবাসী সরকারের প্রধান ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের সমস্ত মানুষের কাছে আওয়ামীলীগ, বিএনপি এবং নির্বিশেষে সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত মানুষের কাছে তাদের একটা গ্রহণযোগ্যতা আছে। এবং বিশেষ করে সোহেল তাজ তিনি একমাত্র ব্যক্তি যিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ নিয়ে করেছিলেন। তো এরকমের দেশপ্রেম তাদের ভিতরে যে আছে এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো সেই জায়গা থেকে তারা যে কঠিন কঠিন শর্ত দিয়ে তারপর আওয়ামী লীগের রাজনীতিতে ফিরবেন বা আওয়ামী লীগের যে কঠিন শর্ত তারা যে আওয়ামী লীগের ঊর্ধ্বতন জায়গা থেকে যে মেনে নেবেন সেটাও কিন্তু খুব সহজে বলা যাচ্ছে না। তো এই মুহূর্তে অবশ্যই বিশ্বস্ত বিশ্বস্তভাবে বা সৎ নেতাদেরই দরকার, এরকমের দেশপ্রেম নেতাদেরই দরকার আওয়ামী লীগের হাল ধরার জন্য। তো সেই জায়গা থেকে হয়তো এই দিক বিবেচনা করলে আওয়ামীলীগ ঊর্ধ্বতন জায়গা থেকে এই শর্তগুলো মেনে নিতেও পারে, কিন্তু দেশ বিদেশে পাচার হওয়া টাকা ফেরত আনার ক্ষেত্রে কতটা সফল হবেন বা আদৌ পারবেন কিনা এটাও একটা চ্যালেঞ্জের বিষয়। তো এই এই ছিল আওয়ামী লীগের ভবিষ্যৎ। আসলে এখন সোহেল তাজ বা তাজ পরিবারই হতে যাচ্ছেন কিনা সেটা এখন দেখার বিষয়, সময়ের বিষয়। এবং এই শর্ত সাপেক্ষ টানাপোড়েনের জায়গা থেকে কে কাকে কতটুকু ছাড় দিবেন, এবং আওয়ামী লীগের একটা ইতিহাস আছে এবং আওয়ামীলীগ একটা প্রাচীন রাজনৈতিক দল বা পুরনো একটা রাজনৈতিক দল, বাংলাদেশের সাথে আওয়ামী লীগের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। তো এই মুহূর্তে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো একটা চ্যালেঞ্জিং বিষয়। তো আসলেই আমরা দেখি, হয়তো অপেক্ষা করতে হবে যে আসলেই কে হতে যাচ্ছেন নৌকার কাণ্ডারি, নতুন নৌকার কাণ্ডারি। আসসালামু আলাইকুম।